রান্না করছি চমৎকার স্বাদের লইট্যাশুঁটকির ঝাল, সাথে রান্না করছি ঝিঙ্গে ডাল। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখন সকালবেলা আমি রান্নাঘরে চলে আসলাম। প্রথমে লইট্টা শুটকিগুলো ভিজিয়ে রাখতে হবে কেটে। একেবারে শুটকির বক্স সহ নিয়ে আসছি। এখানে 3 পদের শুটকি আছে। পোয়া মাছের শুটকি আর ছুরি শুটকি। সব শুটকিগুলো রোদ্রে শুকিয়ে মচমচে করে বক্সে ঢুকিয়ে রেখেছি। 2-1 বছর থাকলেও কোনো সমস্যা হবে না। বেশি করে লইট্টা মাছের শুটকি নিলাম। এই শুটকিগুলো পার্থ খেতে খুবই পছন্দ করে। ও আজ কয়দিন শুধু বলছে লইট্টা শুটকি রান্না করতে। পার্থ আজ দুপুরের খাবার নেবে না, বাসা থেকে খেয়ে যাবে। তাই ভাবলাম আজ ওর প্রিয় শুটকিটাই রান্না করি। প্রথমে শুটকিগুলোকে ছোট ছোট পিস করে কেটে ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রাখবো। তারপরে সব রান্নার আয়োজন করে নেব, এরপরে রান্না বসাবো। সব শুটকিগুলো কেটে নিলাম, এগুলি ফেলে দেব। কি সুন্দরভাবে কেটে নিয়েছি। লইট্টা শুটকিগুলো খুবই সুন্দর, গ্রানও ভালো। ভিজে গেলে ধোয়া যাবে না। এখন শক্ত অবস্থায় 3-4 বার করে কষলিয়ে কষলিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এরপরে ভিজিয়ে রাখলে শুটকিগুলোতে যদি বালি টালি থাকে কিছু, ওগুলি পড়ে যাবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। চারবার করে ধুয়ে আবার পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে রাখলাম। অল্প একটু বেগুন আর 3 পিস বরবটি আছে, এগুলি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব শুটকিতে দেওয়ার জন্য।
অল্প একটু মুসুরের ডাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সিদ্ধ হতে বসিয়ে দিলাম। এদিকে কলমি শাক ভাজা করব। সরিষার তেল গরম হলে ছেঁচে রাখা একটু রসুন দিলাম, কয়েক পিস ফালি করা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিয়েছি। সব মিলিয়ে নেড়ে চেড়ে ফোড়নটাকে লালচে করে ভেজে নিয়ে এখন কুচিয়ে রাখা কলমি শাক ঢেলে দিলাম। নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে ঢেকে ঢেকে কলমি শাকটা খুব সুন্দর মতো ভাজা করে নেব। এদিকে মুসুরের ডাল সিদ্ধ হয়ে গেছে, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ, কয়েক টুকরো কাঁচামরিচ, একটা তেজপাতা দিয়ে দিলাম। এখন ডালটাকে চামচ দিয়ে একটু ভেঙে দিচ্ছি। এখন দেব ধুয়ে কেটে রাখা ঝিঙে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। সরিষার তেল গরম হলে একটা শুকনো মরিচ, অল্প একটু পাঁচফোড়ন আর কয়েকটা মিষ্টি জিরা দিলাম। ফোড়নটা রেডি হলে এখন ঝিঙে ডাল দিয়ে দেব। আমি মিষ্টি জিরা বলছি, আমাদের অঞ্চলে এই মৌরিটাকে মিঠা জিরা বলে, তো আমি বলছি মিষ্টি জিরা। নামানোর আগে দেব ভাজা জিরার গুঁড়ো। খুব সুন্দর মতো হয়ে গেল, এখন নামাবো। যে পাতিলে রান্না করেছিলাম ওটাতেই ঢেলে নিলাম। তেল ভালো করে গরম হলে লইট্টা শুটকি দিয়ে দিলাম। শুটকিগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, একেবারে মাছের মতো দেখা যাচ্ছে। আলতো হাতে নেড়ে চেড়ে শুটকিগুলোকে খুব সুন্দর মতো ভেজে নেব। অল্প একটু লবণ আর একটু হলুদ দিলাম। এরকম করে দাঁড়িয়ে থেকে নেড়ে চেড়ে শুটকিগুলোকে খুব সুন্দর মতো ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। দারুণ একটা গ্রানও বের হয়েছে, দেখতেও সুন্দর লাগছে। আবারও সরিষার তেল দিলাম। শুটকি রান্নার জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর এগুলি হলো কাঁঠালের বিচি, সব কেটে কুটে রেডি করে নিলাম। কাঁঠালের বিচিগুলো গোটাই আছে, পাথর পাতে পড়লে খাবে না, তার জন্য গোটা গোটা দিচ্ছি। আমার কাছে খুব ভালো লাগে কাঁঠালের বিচি, বিশেষ করে শুটকি রান্নাতে একটু কাঁঠালের বিচি কেটে কেটে দিলে মিষ্টি মিষ্টি লাগে, খেতে খুবই ভালো লাগে। তেলের উপর প্রথমে পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। কিছুক্ষণ পেঁয়াজটাকে ভেজে নিয়ে এখন দেব কাঁঠালের বীজগুলো। এরপরে দিচ্ছি ছেঁচে রাখা রসুন।
কাঁঠালের বীজগুলো প্রথমেই দিয়ে দিলাম, সিদ্ধ হতে একটু সময় লাগবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম পেঁয়াজ, রসুন আর কাঁঠালের বিচি। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখন দেব কেটে ধুয়ে রাখা বরবটি আর বেগুন। কাঁচামরিচ কুচানো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। নেড়ে চেড়ে সব মিলিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার দেব হাফ চা চামচ হলুদ, 1 চা চামচ গুঁড়ো মরিচ, দুইটা টমেটো। দুইটা টমেটো ছেঁচে রেখেছিলাম, দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করেছি। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখতেই ভালো লাগছে। ওয়াটার হিটারে জল ফুটতে বসিয়ে দিয়েছি। খুব সুন্দর মতো সবজিগুলো কষানো হয়ে গেছে। এখন দেব ফোটানো গরম জল। ঝোল ফুটে উঠলে শুটকিগুলো দিয়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করব। 3-4 মিনিট পর এরকম হয়েছে শুটকির তরকারিটা। কাঁঠালের বীজগুলো সিদ্ধ হয়ে গলে গেছে, তবে তরকারিটাতে লবণ বেশি হয়ে গেছে। তাই বারান্দা থেকে কয়েকটা লাল আলুর শাক উঠিয়ে আনলাম, পরিষ্কার করে ধুয়ে উপর দিয়ে বিছিয়ে দিয়েছি। এবার লবণটা নর্মাল হয়ে যাবে। বাইরের অবস্থা দেখুন, মুষলধারে বৃষ্টি হচ্ছে, একেবারে অন্ধকার করে বৃষ্টি। রান্নাঘরের জানালার গ্লাসের উপর দিয়ে কিভাবে বৃষ্টির জল পড়ছে দেখুন। এরই মধ্যে শুটকি রান্নাটা খুব সুন্দর মতো হয়ে গেছে, এখন নামাবো। আলু পাতাগুলো সিদ্ধ হয়ে একেবারে তরকারির সাথে মাখামাখি হয়ে গেছে। রান্নাবান্না শেষ হয়ে গেছে আরও আগে। তো গতকাল সন্ধ্যার সময় একটা চারা উঠানো নারিকেল এনেছেন কোল্ড প্রেস কোকোনাট অয়েল তৈরি করার জন্য, যেটা আমরা হলুদের সাথে খাই। তো এখন নারিকেলটাকে ভেঙে কুড়িয়ে প্রসেস করে নেব, আপনাদের সাথেও একটু শেয়ার করছি। এই দেখুন নারিকেলের চারাটা।
ভিতরে মনে হয় শ্বাস অনেক বড় হয়ে গেছে। গতকালের ভিডিও দেখে একজন প্রিয় মানুষ কমেন্টস করেছিলেন, ওনার নাম পান্না মজুমদার। উনি লিখেছেন, দিদি কোল্ড প্রেস কোকোনাট অয়েল কিভাবে তৈরি করেন একটু দেখাবেন প্লিজ। যদিও আমি কোল্ড প্রেস কোকোনাট অয়েল কিভাবে তৈরি করি এই বিষয়ে একটা ভিডিও সুন্দরভাবে দেওয়া আছে, আবার একটা শর্ট ভিডিও আছে। তো সব সময় তো আপনারা আমাদের ভিডিওগুলি দেখেন না, তার জন্যই হয়তো আপনি দেখতে পাননি। তারপরও আমি আপনাকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। খুব সুন্দর একটা কমেন্টস করেছেন। আমিও এই বিষয়গুলি মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করি, যদি কারো উপকার হয় তার জন্য। কারণ অ্যালার্জিজনিত সমস্যায় বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অনেক মানুষ, অধিকাংশ মানুষই ভুগছেন। তবে অ্যালার্জি নিরাময়ের জন্য অনেকেই অনেক ধরনের ওষুধ খাচ্ছেন, কত হাজার হাজার লক্ষ টাকা খরচ করছেন, কিন্তু অ্যালার্জি ভালো হচ্ছে না। আমরাও আগে অ্যালার্জি নিরাময়ের জন্য অনেক ঔষধ খেয়েছি, অনেক চেষ্টা করেছি, সাময়িক ভালো থাকে, পরক্ষণেই আবার আগের মতো হয়ে যায়। তো এটাই হলো অ্যালার্জি নিরাময়ের জন্য একমাত্র মহা ঔষধ। কোল্ড প্রেস কোকোনাট অয়েল সাথে হলুদের বুস্টার একসাথে যোগ করে একটু হিমালয়া পিঙ্ক সল্ট আর সামান্য একটু মধু মিশিয়ে খেলে এটা যে শরীরের কি উপকার করে, অ্যালার্জি সহ 60টা রোগের উপকার করে। এই কথাগুলো আমাদের ডক্টর জাহাঙ্গীর কবির স্যার এবং মুজিবুর রহমান স্যারের কথোপকথনে একটা ভিডিওতে দেখেছি। সেই থেকে ওই ভিডিওটা আমি মনে হয় 10-15 বার দেখেছি। তারপর থেকে অ্যালার্জি নিরাময়ের জন্য এই মহা ওষুধটা খেয়ে যাচ্ছি। ওনারা বলছিলেন turmeric booster, cold press coconut oil সহ সকাল বিকাল দুই বেলা খেলে 2-1 বছরের মধ্যে অ্যালার্জি চিরতরে দূর হয়ে যাবে। কিন্তু পাশাপাশি যে কারণে অ্যালার্জিজনিত সমস্যাটা হয়েছে সেই খাবারগুলি আর খেতে পারবে না। সেই খাবারগুলির মধ্যে একটা হলো সাদা আটা, এটাতে আছে গ্লুটেন নামক একটা পদার্থ, এটা মানবদেহের জন্য খুবই ক্ষতিকারক। আরেকটা খাবার হলো গরুর দুধ। সেটা যে গরুরে দুধ হোক, নিজেদের ফালা গরুর দুধ হলেও গরুর দুধ খাওয়া একেবারেই বারণ। গরুর দুধে ক্যাসিন নামক একটা পদার্থ আছে, ওটাও মানব দেহের জন্য খুবই ক্ষতিকারক। এই দুইটা পদার্থের কারণে আমাদের অন্ত্র অসংখ্য অসংখ্য ছিদ্রযুক্ত হয়ে যায়, তার জন্যই আমাদের অ্যালার্জি সমস্যাগুলি দেখা দেয়। ওই ভিডিওতে 1.5 ঘন্টার একটা ভিডিও বিস্তারিতভাবে ডক্টরদের মুখ নিঃসৃত সবগুলি কথা বিশেষভাবে আলোচনা করেছেন। ওই ভিডিওটা যদি আপনারা কেউ দেখে থাকেন, আপনারা অবশ্যই বুঝতে পারবেন।
আমি তো আর অত কিছু বলতে পারবো না, আমি সাধারণ একটা ছোট্ট মানুষ, আমি যা বুঝেছি তাই আপনাদের সাথে শেয়ার করেছি। নারিকেলের দুধটুকু বের করে ফ্রিজের নর্মালে রেখে দেব। আজ সারা দিন সারা রাত থাকবে। আগামীকাল আবার আপনাদেরকে দেখাবো কিভাবে cold press coconut oil তৈরি করছি। আপনাদের সাথে কথা বলতে বলতে খাবার বেড়ে নিলাম, দুপুরের খাবার। এখন দিনের 4:30 বাজে। দুপুর 12:30টার দিকে হলুদ চা খেয়েছিলাম, এরপরে আম দিয়ে মুড়ি খেয়েছিলাম, তার জন্যই একটু দেরি করে খাচ্ছি। এটাই আমাদের রাতের খাবার হবে, রাতে আর কিছুই খাবো না। বলছিলাম গরুর দুধে ক্যাসিন নামক একটা পদার্থ আছে, গরুর দুধ খাওয়া যাবে না। তো আপনারা অনেকেই বলতে পারেন, তাহলে কি গরুর দুধ কোনোভাবেই খাওয়া যায় না? হ্যাঁ, গরুর দুধ খাওয়া যায়। টক দই বানিয়ে খান, বা যাদের কোনো সুগারের সমস্যা নাই চিনি পাতা দই বানিয়ে খান। দই বানিয়ে খেলে আবার গরুর দুধে কোনো সমস্যা নাই, আরও উপকার। দইয়ে যে উপকারী ব্যাকটেরিয়া থাকে, এই ব্যাকটেরিয়া আমাদের পেটের জন্য এবং শরীরের জন্য অনেক উপকার। এই গুড ব্যাকটেরিয়া আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। এই সব কথাগুলি ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের ভিডিও দেখে দেখে শুনে আপনাদেরকে বলছি। এখন দিনের 4:30 বাজে। খুব জোরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, চারিদিক একেবারে অন্ধকার করে ফেলছে। জানালার গ্লাস টেনে দেওয়া, তাই একটু অন্ধকার দেখা যাচ্ছে। সকালবেলায় ভাত রান্না করেছিলাম, ভাতগুলো একটু গরম করে নিয়েছি। কলমি শাক দিয়ে খেতে খুবই ভালো লাগছে। আমাদের খাওয়া দাওয়া দেখতে থাকুন, আমি আপনাদের সাথে একটু কথা বলবো। গতকালের ভিডিও দেখে আমার প্রিয় একজন দিদিমণি কলকাতা থেকে লিখেছেন, ওনার নাম হলো রুমা সেনগুপ্ত। উনি একটা বিষয় জানতে চেয়েছিলেন। দিদিমণি, আপনাকে প্রণাম জানিয়ে বলছি, আপনি লিখেছেন, স্বপ্না, আমি একটা কথা জানতে চাই। আমি রাম ঠাকুরের দীক্ষিত। ডিঙ্গামানিকে ঠাকুরের আশ্রম আছে, ফেনীতেও ঠাকুর গিয়েছিলেন কয়েকশো বছর আগে। এই রাম ঠাকুর তোমরা জানো কি না, অথবা ফেনীতে ওনার কি কোনো আশ্রম আছে, অথবা ডিঙ্গামানিকে কোনোদিন গেছো কি না? আপনাকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে বলছি দিদিমণি, ডিঙ্গামানিক রাম ঠাকুরের জন্মস্থান, ওখানে অবশ্যই অনেক বড় আশ্রম, অনেক কিছুই আছে। তবে দুর্ভাগ্যবশত আমাদের এখনও ওখানে যাওয়া হয় নাই। ওনার কাছে শুনেছিলাম ফেনীতে ঠাকুর অনেক বছর চাকরি করেছিলেন, কিন্তু ফেনীতে কোনো আশ্রম নাই। তবে চৌমুহনীতে ঠাকুরের আশ্রম আছে, ওখানে প্রতি বছর তিথি অনুযায়ী অনেক বড় উৎসব হয়। আমার বাবা যতদিন বেঁচে ছিলেন আমি ততদিন দেখেছি প্রতি বছর বাবা ওই উৎসবে যেভাবেই হোক ওখানে যেতেন, দুই একদিন ওখানে থাকতেন, কীর্তন শুনতেন, প্রসাদ পেতেন। কাছেই আমার ছোট বোনের বাড়ি আছে, ওখানে যেতেন, রাতটা ওখানে থেকে সারাদিন কীর্তন শুনতেন। তো বাবামণি, রাম ঠাকুরের আশ্রম নিয়ে আমার বিশাল বড় একটা কাহিনী আছে, ওই কাহিনীটা বললে অনেক বিশাল হয়ে যাবে, আজ সংক্ষেপে বলছি। রাম ঠাকুরের আশ্রমের ওখানে যজ্ঞ হয়েছিল, ওই যজ্ঞের প্রসাদ এনে আমার মা আমাকে খাইয়েছিলেন। আমার প্রথমে তিনটা মেয়ে হয়েছিল একটা পুত্র সন্তানের জন্য, এবং মা বলেছিলেন যদি আমার নাতি হয় তাহলে এখানেই ওর মুখে প্রসাদ হবে, আমরা সবাই আবার আসব। এখনো ওই কথাটা মনে পড়লে আমার চোখের জলে বুক ভেসে যায়। বাবা মায়ের আশীর্বাদে, ঠাকুরের দয়ায় আমরা পার্থকে পেয়েছি। এরপরে আমার বাবা পার্থর 6 মাস পূর্ণ হলে আমাদের সবাইকে নিয়ে রাম ঠাকুরের আশ্রমে যান এবং ওখানে পার্থর মুখে প্রসাদ অন্নপ্রাশন হয়েছে। অনেক দুঃখিত, কান্না চলে আসছিল। আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে যাচ্ছে। আজকে সবগুলি রান্নাও খুবই চমৎকার হয়েছে, তবে বিশেষ করে শুটকিটা বেশি ভালো হয়েছে। অনেক কথা বলে ফেলেছি, সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।